কৃত্রিম সুখের পরিবর্তে নিরেট উপলব্ধির উপর সমর্পিত হন। আপনার মূলধন হলো আপনার চিন্তাশক্তি। আপনার বেছে নেওয়া রাস্তা হলো আপনার নির্মাণ ক্ষমতা এবং আপনার সমস্যার একমাত্র সমাধান হলো পরিশ্রম। কোনো ধর্মেই তার অস্তিত্ব বজায় রাখা ও বৃদ্ধি করার জন্য অন্যদের হত্যা অনিবার্যতা বলা হয়নি। গভীর দুঃখ ও অত্যাধিক আনন্দ থেকে কবিতার জন্ম হয়। ঘোড়া ও পাখি কোনোদিন অসুখী নয়, কারণ তারা অপর ঘোড়া বা অপর পাখিকে সুখী করার চেষ্টা করে না। সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে শুধু তুমি গল্পটাই পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়ার কিছু উপায় পাবে। স্বপ্ন পূরণ হওয়া না পর্যন্ত স্বপ্ন দেখে যাও। স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যা তোমাকে ঘুমোতে দেয় না। মানুষ তার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে না, কিন্তু অভ্যাস পরিবর্তন করতে পারে। অভ্যাসই মানুষের ভবিষ্যৎ পরিবর্তন করে দেয়। APJ Abdul Kalam.